গোটা রাজ্যে আজকে শুধু মজলিশপুরের ঘটনা নয়, শুধু আমাদের
ধমককে ভয় পান? আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা থাকবে না। হয়নি, নাম ধাম দিয়ে মামলা করার পরেও কোনো গ্রেপ্তার নেই। আমতলীতে প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক, লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? আর 6 বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম জানেন, পুলিশ জানেন, সেটা একইভাবে চলেছে। এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এই জন্য পুলিশ সদর দপ্তরের সামনে আমরা এসছি। পুলিশ সদর দপ্তরে পুলিশের director general of police এখানে বসেন। আমরা দেখতে চাই আপনারা দুর্বৃত্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং আইনের শাসন কিভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন। এটা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম পলিট ব্যুরো সদস্য, এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম বিধায়ক, তিনি যদি চান যে আমার বিধানসভা কেন্দ্রে আমি একটি ঘটনা ঘটতে দেব না, তাহলে কোনো